তোরা <laughs> বেনাম তোরা কি খাবি আমরা কিছু কথা না নিজে খাওয়ান তাই এগুলো কি খাই এগুলো আনি দেন কেমনে কি খেয়ে বেড়াত বানো খাই খাইছি দুশো যায়

মোবাইলে গেম ওকে পাচ্ছে ইগে খেলতাম ও ক্যাসিনো খেলতি কেন হ্যাঁ ভাই ইগে না আরাইনছি আদর কত কোন আইনছি তুই নাই লই যাই নি কিরে সাইরে সুত গলাই যাই এন তোর আর তোর আইতে মানা হচ্ছে না ডাই আমগো সোয়া গাইছি গ কিরে দন খাইছি যেন কেটে খেলতে হইব আমগো তুই কেন নে খেলবি আর চুরি করম কোন আনন চুরি করবি

নাল গাছ যাব কাউন আই হাত তো দে তো কই তুই উঠ আই উঠতেম গিলে তুই না গাছ দেখাইছো আই দেখালি কিছে তুই উঠে তিন না হাত তন হাত তিন আচ্ছা ঠিক আছে এ তুই যেটা এটা আই কিছু কই তন তুই কিছু কই লাগ দন অন কোড়া যাবি জেমি যায় আট একটা ব্যস্ত হইবো অন কি বাবাস গিরবি ক ভাবি লই না কি এরন যা এসো আনে মিয়াই আকৌ কিলে বলা চিন্তা কবি কই গৰুম কিতাপ কিতাপ মানে বুজো চা তোৰ কি ভাঙি ক'ব লাগিব কবি নে নহয় কেনে বুজো আঠ গৰুকে বেছি ৰাম তাৰ গৰু তই বেচবি আছে তুই আঠ আন লবি আচ্ছা আঠ এবার খেলি আচ্ছা দেব অঙ্গ তো মত কত মান দে সাসা চা খাস না দি দে মাই দে নানা খারা আর হরে নাই আর উড়ুক বেটা দূর লয়ে আরে আর লয়ে নাই উড়ুক লয়ে আরে না অনলি লয়ে নাই কই লচ্ছে লয়ে নাই কই লচ্ছে ওটা আর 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 উড়ুক

কি আমাৰ কি লাগিব লিন্তাছ তুই আচ্ছা কি তুমি কিনা কৰিছা ব্যস্ত হৈ যাবা

আড়িলো আজকে কিছু স্যার আর বল লাগে না আজ যা বাইকম বাইরে করি আট কিচ্ছু খাই horekelum আচ্ছা দাঁড়া ধরুকাইছে ও শিট ও শিট ও শিট আমদলে আড়িলো বোরিসে काही কিছু কইছে না এৰে মনোপৰ এটা দিছি এদ গৰুৰে ছাগল চুৰি কৈছি যেন আইছে ঠিক আছে যাই না চাই কি ক আই চাট এ খাৰ কিছু কৈ বিননি তোরা কি আৰু শান্তিতে থাকতে দেখছি ন আমি কিছি তোরা কি চট কেন ঐ মেয়ে দে গৰু ছাগল আশ মৰক চুৰি কৰি বেছ তাৰ কাছে পিছাদ দেখিললাই পিছাদ দেখিলে আমরা কি জানি তোরা কি জানছ মানি একদিন বেছি কি আর জোৰা নি খেলছ তোৰা আৰু বাইরে বাই আমরা তো শুনছেন বায়ান না তো পরিদিন কেন হয়েছে তো করে সিলেনে ধরে রে ছোট ভাই গলে ক্যাসিনো খেলে বেলা টিয়া চাইছিল আয় আরো দিন হিডে হার করাই দিছি এটা দে ব্যাকে খেলে আয় একানা খেলে খেলি চাই অন টিয়া কোনাই হামু আতন তো কটিয়া আছে আর নলে কাজ করতে পারে কাজ করে কটিয়া লইতে হবে হ্যাঁ আল্লাহর হুকুম মহান আল্লাহ তা আল্লাহর প্রতি বছর রাখি কি আমি মিলি গেলাম লগে আমি বছ কঠি মিলি যাও হাত থারে মারবার দরকার নাই আমি বিমান দেখছি পাইলটও দেখছি কিন্তু আমার বন্ধুর মতো না দুই গুণের আশাই বিমানও রইতে গিয়া আর সব ধ্বংস যাও একটা ঘরে পুরান চায়াল আছি চায়েল

তাই এটা থেকে সবাই বিরত থাকবে আর আমাদের আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের তিন ভাই নিউজ চ্যানেল এই চ্যানেলের ভিডিও যারা যাওয়া দেখতেছেন অবশ্য পাশে থাকবেন সবাইকে ধন্যবাদ